নমস্কার, আমরা মাথাভাঙা সুফল ফার্মা প্রডিউসার কোম্পানি লিমিটেডের সিইও, আমার নাম Dipankar Sarkar. আমরা একটা খাদ্য প্রক্রিয়াকরণ, যাকে আমরা বলি ফুড প্রসেসিং ইউনিট, আমরা একটা আমাদের ইউনিট আমরা করেছি মাথাভাঙা 2 নং ব্লকের ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে। তো আমরা বিশেষ করে আমরা বিভিন্ন ধরনের ফুড প্রসেসিং ইউনিট করছি, বিভিন্ন ধরনের আচার, সস, স্কোয়াশ, আমরা জ্যাম জেলির দিকে আমরা আস্তে আস্তে ধাপে ধাপে এগোচ্ছি। মূলত এই ফুড প্রসেসিং ইউনিটটি বিশেষত আমাদের এখানে গ্রাম বাংলার আমাদের যেসব চাষিরা, আমাদের প্রত্যেক বাড়িতে আমাদের এখানে প্রচুর শাকসবজি, বিভিন্ন ধরনের ফল আমাদের এখানে উৎপাদন হয়। অনেক অনেক ফল সবজি আমরা নষ্ট করে দিই, তো সেগুলোকে আমরা কিভাবে প্রসেসিং করে, প্যাকেজিং করে মার্কেটিং করা যায়, সেটা আমাদের একটা ক্ষুদ্র একটা প্রয়াস। তো আমরা একটা আজকে যে প্রোডাকশনটা করছি সেটা হচ্ছে টমেটোর পাল্প এবং টমেটোর পেস্ট এবং টমেটোর পাউডার। আমরা এই জিনিসটা আমরা নতুন একটা চিন্তা ভাবনা করে বিভিন্ন আধিকারিকের পরামর্শ নিয়ে আমরা করেছি। দৈনন্দিন জীবনে প্রত্যেকটা মানুষের রেডিমেডের যুগ, আপনারা ভালো করেই জানেন। ধনিয়া গুঁড়া থেকে শুরু করে জিরার গুঁড়া থেকে শুরু করে লঙ্কার ফাঁকি থেকে শুরু করে সমস্ত কিছু এখন আমাদের প্যাকেট জাতীয় জিনিস পাওয়া যায়। বর্তমানে তো পেঁয়াজের পেস্ট, আদার পেস্ট, রসুনের পেস্টও আমরা বাজারে দেখতে পাচ্ছি। তো সেইখান থেকে আমরা চিন্তা ভাবনা করে আমরা ভাবছি যে টমেটোর পেস্ট তৈরি করা যায় কিনা, টমেটোর পাউডার তৈরি করা যায় কিনা, সেটা আমরা এগোচ্ছি। সেই আমরা একটা তৈরি করছি, দেখেন আপনাদের একটু দেখাবো। এটা টমেটোর পেস্ট, এটাকে আর একটু আমাদের এখানে হিট দিয়ে দিয়ে আর বিভিন্ন আরও কিছু পদ্ধতি আছে, পদ্ধতি দিয়ে আমরা এটাকে পাউডার আমরা রূপান্তরিত করব। একদম এটা ব্যবহার হবে কি, ছোটো আমরা কৌটার মধ্যে আমরা ভরবো বিভিন্ন ধরনের, ধরুন কেউ রান্না করবে মাছ মাংস যাই হোক, টমেটো এমন একটা নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, সেইখানে আমরা এক চামচ অল্প একটু বাটির মধ্যে একটু জলের মধ্যে আমরা এক চামচ টমেটোর পেস্টটাকে আমরা দিয়ে দিব। দিয়ে দিলে 1-2 মিনিট রাখলেই ওই পেস্টটা একটু হালকা নাড়াচাড়া করলেই টমেটোর যে জুসটা আমরা নর্মালি টমেটোর জুসটা আমরা যেভাবে পাই সেভাবে রেডিমেড একটা জুস আমরা পেতে পারি। সেভাবে আমরা বিভিন্ন পদ্ধতি আমরা যে খাবারের কাজে যেভাবে টমেটোগুলো ব্যবহার হয় সেভাবে টমেটোগুলো ব্যবহার করা যাবে। আমরা দেখাচ্ছি, আমরা টমেটোকে বিভিন্ন পদ্ধতিতে সেগুলোকে জাল দিয়ে আমরা জুসার মেশিন দিয়ে, পালপার মেশিন দিয়ে পাল্পটা বের করে, এই যে দেখেন টমেটোর এটা পেস্টটা কি সুন্দর হয়েছে দেখেন, যেটা আমরা বিভিন্ন ধরনের হলুদ, ধনিয়া, জিরা বিভিন্ন ধরনের আমরা বাজারে রেডিমেড কিনতে খাই কি আমরা কিনতে পাই, সেইখান থেকে চিন্তা ভাবনা নিয়ে আমরা টমেটোর পেস্ট তৈরি করেছি। এটা আমাদের এখনও পরীক্ষামূলক এখনও হচ্ছে, এটাকে আমরা আস্তে আস্তে দীর্ঘায়িত আরও জিনিসটাকে বড় করবো আমরা।
আমাদের ইউনিটটা আপনাদের দেখাচ্ছি। আমাদের এখানে টমেটো সেদ্ধ করা হয়েছে, এখানে টমেটো সেদ্ধ হচ্ছে। এটা টমেটোর আমরা সেদ্ধ করার পর এখানটায় আমরা টমেটোটাকে রেখে সেখানে একটু ঠান্ডা করে নিয়ে, এটা পালপার মেশিন, এই পালপার মেশিনের মাধ্যমে টমেটোর জুসটা আমাদের এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে এবং সেই যে জুসটা আমি আবার আপনাদের জুসটা একটু দেখাচ্ছি। এই দেখেন কি সুন্দর জুসের কালার হয়েছে। হ্যাঁ, এই জুসটা আমরা জাল দিয়ে এর মধ্যে বিভিন্ন ধরনের সংরক্ষণ, আমাদের এখানে জানেন, আমাদের এখানে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি, আমাদের এখানে সহজে সব জিনিস পচনশীল হয়, তার জন্য আমরা সংরক্ষণ ব্যবহার করছি। এটা আমাদের সোডিয়াম বেনজয়েট, আমরা সোডিয়াম বেনজয়েট এবং acetic acid, sodium benzoate acetic acid সংরক্ষণের জন্য আমরা ব্যবহার করছি। আমরা এইভাবে এসব বোতলের মাধ্যমে টমেটোর পাল্প আমরা তৈরি করছি। জানেন অনেক অনেক সময় টমেটোর দাম 100 টাকার মতো কেজি হয়ে যায়। তো সেখান থেকে যদি আমরা টমেটোর পাল্প তৈরি করতে পারি, যারা নিত্য প্রয়োজন দৈনন্দিন জীবনে টমেটো একটা সবার এখন টমেটো এমন একটা জিনিস হয়ে গেছে, সবার এখন রান্নার কাজে টমেটো এখন ব্যবহার হয়। তো সেই চিন্তা ভাবনা থেকে আমরা যদি টমেটো পাল্প আমরা বাড়িতে এইভাবে মানে বোতলে আমরা যদি ইউজ করতে পারি, এটা দীর্ঘদিন যাবে এবং একটা রেডিমেড আমরা টমেটোর পাল্প আমরা কিনতে পারবো। দৈনন্দিন বাজারে আমাদের টমেটো কেনার কোনো প্রয়োজন নেই। তো আশা করি আমাদের এটা এই চিন্তা ভাবনা আরও আমরা আরও সফল হওয়ার চেষ্টা করছি এবং আমরা শুধু টমেটোর উপরে বেশি জোর দিয়েছি, কারণ টমেটো এমন একটা সবজি, কোনো কোনো সময় টমেটোর আমাদের এখানে 100 টাকার মতো কেজি হয়। আমাদের এখানে সংরক্ষণের জন্য কোনো সবজির হিমঘর নেই। যারা আমাদের ভিন রাজ্য থেকে আমাদের এখানে বর্তমান নাসিক থেকে টমেটো আসছে, তো এই চাহিদাটা যেন মেটানো যায়, টমেটোটাকে সারা বছর মার্কেটিং করা যায় এবং আমাদের গ্রাম বাংলা থেকে শুরু করে শহরে প্রত্যেকটা মানুষেরই এখন টমেটো একটা রান্নার কাজে একটা প্রধান একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে। আমরা সেখান থেকে আমরা টমেটোর পাল্প এটাকে আমরা পরীক্ষামূলক পাল্প করছি, পেস্ট করছি এবং পাউডার তৈরি করছি আমরা। নমস্কার, ধন্যবাদ।
ওগুলো ফেনা ফেনা উঠছে নাকি?
ওগুলো তো একটু হবেই।
হতে থাক।
আর इसको लाठी लाठी में ठीक करना पड़ेगा।
ওটাকে নাড়তে হবে। হয়েছে, হয়েছে, আর লাগবে না।
হ্যাঁ,
আমরা দুজনেই।
পিন্টু, এটা দে, এটা দে, এটা দে। পিন্টু দে, পিন্টু দে। বিনয়, বন্ধ কর, বন্ধ কর।